আমি আসলে একটা অযোগ্য গন্ধা এই চেয়ারে বসার মতো আল্লাহর কসম আমার মধ্যে কোনো কোন গন্ধ নাই আমলের কোনো গন্ধ নাই মাঝে মাঝে এক একা ভাবি যে আল্লাপর এই চেয়ারে কেন বসেছে এক সাগর পাড়ি দিয়ে এখানে আসছি আমি আর এক সাগর পাড়ের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝি না অত আমার কথায় কোনো কিছুই নাই আমার এলেম নাই আমল নাই কেন আসে তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না রে সম্মানের জায়গায় বসাইছো রে মালি গুনাহের কারণে তুমি ফালাইয়া দিও না ও কলিজার যুবক বাবা আমি এখানে একটা যুবকের হুজুর বানাবার জন্য আসি নাই ভয় নাই আমি তোমাকে একবারও বলবো না তুমি স্কুল চাইয়া কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও করে হাতে নাও লাগাও একবারও না বরং আমি তোমার পক্ষে কিছু কলিজা দিয়া দোয়া কইরা যাবো আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার ফসল গ্যারান্টি নেই তবেই মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমি খালি